হ্যালো বন্ধুরা, আর মগো যাওয়া লাগবে না হেই ঝালকাঠি, আর যাওয়া লাগবে না মগো হেই বানারীপাড়া। কাজেই আমাকেও স্বরূপকাঠি এখন থেকে সেই ভাইরাল রেস্টুরেন্ট, যেখানে বিকেলবেলা আইলে আপনারা একটা মনোরম পরিবেশে বইয়া অনেক রকমের চাইনিজ ফাস্টফুড জাতীয় খাবার দাবার পাইবেন খুব স্বল্প মূল্যে। কাজেই বিকালবেলা এইরকম একটা মনোরম পরিবেশে না এলে আপনারা কোনো কিছু অনুভব করতে পারবেন না। কাজেই সবাই বিকালবেলা সপরিবারে চলে আইবেন আমাগো হেই নেছারাবাদ স্বরূপকাঠি সন্ধ্যা নদীর পাড়ে এই ভাইরাল রেস্টুরেন্ট, যেটা অলরেডি অনেক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কাজ চলমান আছে। ইনশাল্লাহ খুব দ্রুত বেগেই এটা কাজ সম্পন্ন হবে এবং খুব মনোরম পরিবেশে এখানে আইলে সবারই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা স্থান সন্ধ্যা নদীর পার। বিকালবেলা মনোরম একটা দৃশ্য বা এখানে সুন্দর একটা পরিবেশ নিয়ে বসার মতো স্থান। এখানে আইলে খুব মানসম্মতভাবে খুব সুন্দর সুন্দর খাবার দাবার পাবেন এবং আশেপাশের যে পরিবেশটা এত সুন্দর, ভালো লাগার মতোই। কাজেই দেখেন কত সুন্দর সুন্দর এখানে লাইটিংয়ের কাজ চলতে আছে এবং ইনশাল্লাহ খুব দ্রুত কাজ শেষ হইবে।